আসসালামু আলাইকুম। আজকে আমি আলু দিয়ে গরুর মাংস রান্না করব। সেজন্য আগে থেকে কুচি করা পেঁয়াজগুলো দিয়ে দিব। এরপরে দিয়ে দিব আদা বাটা, এরপরে দিয়ে দিব রসুন বাটা। এখন আমি দিয়ে দিব তেজপাতা এবং আস্ত গরম মশলা। এরপরে দিয়ে দিতে হবে 4 চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর এবার আমি দিব 3 চামচ পরিমাণ লবণ। এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যতটুকু লবণ খান সেই অনুযায়ী দেবেন। এরপরে আমি দিব 4 চামচ পরিমাণ মরিচ গুঁড়া। এটাও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি একটু ঝাল বেশি খাই বলে আমি ঝাল একটু বেশি দিয়েছি, আপনারা এর থেকে কমও দিতে পারেন। এরপরে দিব পরিমাণ মতো তেল। তেল দেওয়ার পরে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তবে এটা মনে রাখতে হবে, তরকারি যত ভালোভাবে মাখা হবে তরকারির স্বাদ কিন্তু অনেক ভালো আসে। তাই গরুর গোস্ত সবসময় অনেক ভালোভাবে মাখিয়ে নিতে হয়। আমি অনেক ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিব একটুখানি পানি। পানি দিয়ে সেটা আমি তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব। 20 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে দেখব আমার পানিটা শুকিয়ে গেছে কিনা। যখন পানিটা অনেকখানি শুকিয়ে যাবে তখন আমাকে ভালোভাবে ভেজে নিতে হবে তরকারিটা। এই তো পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে। এখন আমি তরকারিটা ভেজে নেব ভালো করে। এটাও মনে রাখতে হবে যে আমরা তরকারি যত পরিমাণে ভেজে নেব তরকারির স্বাদ তত ভালো আসে। তাই অনেকক্ষণ ধরে অনবরত ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত টোটালি পানি শুকিয়ে যায়। এভাবে আমি একবার ভেজে নেব, তারপরে আবারও অল্প পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঠিক সেমভাবে আবারও যখন পানি শুকিয়ে যাবে আমি আরও ভেজে নেব। যেহেতু আমার মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়া। আবারও গরম মশলার গুঁড়া দিয়ে তরকারিটা ভালোভাবে ভাজতে হবে, কেননা যেন গরম মশলার কাঁচা ফ্লেভারটা যেন চলে যায় এবং তরকারির যেন সুন্দর একটা ফ্লেভার আসে। ঠিক ততক্ষণ ধরেই ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পানিটা পুরোপুরি শুকিয়ে যায়। যখন পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে তখন আমি দিয়ে দিব ঝোল। ঝোল দিয়ে আমি আবারও তরকারিটা ভালোভাবে ঢেকে দেব। ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেওয়ার পরে আমি আরও 20 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখব তরকারিটা আমার হয়ে গেছে কিনা। আমি এখন এই তো 20 মিনিট পরে ফিরে এসেছি, এসে দেখতেছি আমার তরকারিটা হয়ে গেছে।